আরণ্যক রোশনাইকে বিয়ে করবে এটা চ্যাটার্জি বাড়ির কেউ না মানলে আরণ্যক মন্দিরে রোশনাইকে বিয়ে করে তাকে চ্যাটার্জি বাড়িতে নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। আরণ্যক সোজাসুজি রোশনাইকে বলে ওঠে, রোশনাই আমি তোমাকে বিয়ে করতে চাই। এই কথা শুনে রোশনাই রাজি না হলে আরণ্যক সাথে সাথে রোশনাইকে বলে ওঠে, তাহলে আমার আর ভালো করে বাঁচা হলো না। এই কথা বলে আরণ্যক সেখান থেকে চলে যেতে লাগলে রোশনাই আরণ্যককে আটকায় আর বলে ওঠে, স্যারজি আপনি কোথায় যাবেন? তখন অভিমানের কণ্ঠে আরণ্যক বলে ওঠে, সেটা তোমার না জানলেও চলবে, আমি আমার এই জীবন আর রাখবো না। কথাটা শুনে রোশনাই চমকে ওঠে আর সাথে সাথে বলে ওঠে, স্যারজি আমি রাজি। রোশনাইয়ের মুখে এই কথা শোনা মাত্রই আরণ্যক ছুটে এসে রোশনাইকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় আরণ্যক রোশনাইকে নিয়ে চ্যাটার্জি বাড়িতে ফিরে যায়। রোশনাইকে দেখে গরিমা অনেক রেগে যায় আর রোশনাইকে জাহ্নবী বলে ওঠে, নাটক করা হলো, তুমি তো এটাই চেয়েছিলে। আরণ্যক তখন রোশনাইয়ের হয়ে সকল কথার উত্তর দেয়। এরপর আরণ্যক চ্যাটার্জি বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি রোশনাইকে বিয়ে করব। কথাটা শুনে গরিমা সহ আরণ্যকের বাবা মা চমকে ওঠে। এরপর গরিমা রেগে গিয়ে বলে ওঠে, তুমি যদি এমনটা করো আগে আমি রোশনাইকে শেষ করে নিজেও শেষ হয়ে যাব। এই কথা শুনে আরণ্যক বলে ওঠে, গরিমা তুমি ভালো করে জানো আমি কি চাই, আর কাল রাতেও আমি তোমাকে সবটা পরিষ্কারভাবে বলে দিয়েছি, আমি রোশনাইকে খুব ভালোবাসি, আমি রোশনাইকে ছাড়া থাকতে পারবো না। এই কথা শুনে আরণ্যকের বাবা অনেক রেগে যায় আর বলে ওঠে, এই মেয়েটার এই বাড়িতে কোনো জায়গা নেই। তখন আরণ্যকও বলে ওঠে, যদি রোশনাইয়ের এই বাড়িতে জায়গা না হয় তাহলে আমিও এই বাড়িতে থাকবো না। কথাটা শুনে আরণ্যকের বাবা অনেক রেগে যায় আর সাথে সাথেই পরিস্থিতিটাকে আরণ্যকের ঠাম্মি ঠিক করার চেষ্টা করে। এরপর দেখা যায় পরদিন সকালে আরণ্যক তার জেঠিমাকে নিয়ে রোশনাইয়ের রুমে যায় আর বলে ওঠে, বড়মা তুমি রোশনাইকে সাজিয়ে দাও, আজকেই মন্দিরে আমি রোশনাইকে বিয়ে করব। তখনই আরণ্যকের জেঠিমা বলে ওঠে, এটা কি করে সম্ভব, তোর বাবা মা তো এখনো রাজি হয়নি। তখনই আরণ্যক বলে ওঠে, আমার কারোর দরকার নেই, তুমি আর জেঠু আমার পাশে থাকলেই চলবে। আরণ্যকের কথা শুনে আরণ্যকের জেঠিমাও রোশনাইকে সুন্দর করে বউ সাজে সাজিয়ে দেয়। এরপর দেখা যায় আরণ্যকের জেঠিমা বাড়ির কাউকে কিছু না বলেই রোশনাইকে নিয়ে মন্দিরে পৌঁছে যায়। অন্যদিকে মিনি, লালন, ছোটন, মাধবী ও আরণ্যকের জেঠুও সেই মন্দিরে পৌঁছে যায়। তখন আরণ্যক রোশনাইয়ের সামনে এসে বলে ওঠে, রোশনাই এখন থেকে আমি তোমার সবসময় ডাল হয়ে থাকবো। রোশনাই তখন অপলক দৃষ্টিতে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঠাকুরের সামনেই আরণ্যক ও রোশনাইয়ের মালা বদল হয় আর সাত পাক ঘোরা শেষে আরণ্যক রোশনাইয়ের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এখন থেকে রোশনাই তুমি আমার স্ত্রী, আর তোমার সব দায়িত্ব আমার। এই কথা শুনে রোশনাই অপলক দৃষ্টিতে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। এরপর আরণ্যক রোশনাইয়ের হাত ধরে চ্যাটার্জির বাড়িতে ঢোকে। রোশনাই সিঁথিতে সিঁদুর দেখে গরিমা চিৎকার করে না বলে ওঠে। আরণ্যক রোশনাইকে বিয়ে করেছে এটা দেখে আরণ্যকের মা বাবা লাল জাহ্নবী চমকে ওঠে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয়, আরণ্যক যদি রোশনাই সিঁথিতে সিঁদুর পরিয়ে তাকে চ্যাটার্জি বাড়িতে নিয়ে আসে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।